সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এলিন ফুড প্রবাসী মুখের 422তম পর্বের সাথে আছে আমি মোস্তফা ফিরোজ। দর্শক, আপনারা জানেন যে এই সপ্তাহের এই দিনটাতে আমরা প্রবাসী বাংলাদেশিদের নানা সমস্যা, সম্ভাবনা, সুখ দুঃখ, হাসি কান্না এসব বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আর আমন্ত্রণ জানাই প্রবাস বিষয়ক যারা অতিথি তাদেরকে। আজ চারজন অতিথি উপস্থিত আছেন, দুজন ইউরোপের, দুজন মধ্যপ্রাচ্যের। আমার ডান প্রান্তে আছেন আবু সাইদ মোহাম্মদ রিয়াজ, সম্পাদক প্রবাস বিডি নিউজ ইতালি। তার পাশে আছেন গোলাম মোস্তফা, তিনি ইতালি প্রবাসী একজন ব্যবসায়ী। আমার বাম প্রান্তে আছেন কাজী মোহাম্মদ শামীম, কাতার প্রবাসী সাংবাদিক, এবং তার পাশে আছেন মোহাম্মদ শাহজাহান, দুবাই প্রবাসী প্রশিক্ষক। বিস্তারিত কে কি করেন কাছে জানতে যাচ্ছি যে আপনার কাছে কি তথ্য আছে। আমাদের তো জানি যে দুবাই এই মার্কেট খুলছে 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 করে খুলছে না, এই অবস্থার মধ্যে আমাদের ওখানে কি সম্ভাবনা আছে, কি সংকট আছে, আপনি যদি সংক্ষেপে একটু জানান।
ধন্যবাদ সঞ্চালক এবং ধন্যবাদ দেশ এবং বিদেশে প্রবাসে যারা আছেন প্রত্যেককে। তো আমি গত 17 বছর দেশের বাইরে মক্কাতে ছিলাম এবং এখন লাস্ট 2 ইয়ার্স দুবাইতে আছি। আলহামদুলিল্লাহ, আমি একটা কোম্পানির ট্রেনার হওয়ার সুবাদে আমি কাতার, ওমান অনেকগুলো দেশের মার্কেট স্টাডি করার সুযোগ পেয়েছি।
কিসের ট্রেনার আপনি? কি বিষয়?
আমি হলাম ডাইরেক্ট সেলিং ট্রেনার। এটা হলো আধুনিক বিশ্বের গ্রোয়িং ইন্ডাস্ট্রি, যেমন IT industry যেমন গ্রো হচ্ছে, এটার উপরে America already direct selling association করেছে এন্ড দুবাই ফাইন্যান্স মিনিস্টার এটাকে হ্যান্ডেল করে ডিরেক্ট সেলিং অ্যাসোসিয়েশন করেছে। এন্ড আমাদের পার্শ্ববর্তী দেশ 130 কোটি দেশের মানুষ, যেটা ইন্ডিয়া আমরা বলি, ওরাও লাস্ট 2 ইয়ার্স ওরা ডিরেক্ট সেলিং অ্যাসোসিয়েশন করেছে।
ডিরেক্ট সেলিংটা কি?
ডিরেক্ট সেলিংটা হলো, আমি যেটা বলবো, যেমন আমি একজন কৃষক, আমি আমার জমিতে ফসল ফেলে এই ফসলগুলো আমি কোনো মিডিয়া বা কোনো চ্যানেল, কোনো ব্যাপারীর কাছে বিক্রি না করে সরাসরি আমি কাস্টমারের হাতে তুলে দেওয়া।
কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা হলো No, not online, এটা ম্যান টু ম্যান বিজনেস যেটাকে বলা হয়, শেয়ারিং বিজনেস।
online? হুম হুম হুম
এটা গত 20 বছর আমাদের দেশে এটাকে ভুলভাবে ব্যাখ্যা দিয়ে এই ইন্ডাস্ট্রিটাকে বাংলাদেশে আপনার কিল করেছে। আমাদের যেমন এটাকে বাংলাদেশে নিয়ে আসছে হলো এমএলএম।
হুম হুম
এমএলএমটা পৃথিবীর কোন দেশে এমএলএম এর কোনো অ্যাসোসিয়েশন নাই, আছে হলো ডিরেক্ট সেলিং অ্যাসোসিয়েশন।
হুম হুম হুম
বাট আমাদের দেশে এমএলএম সিস্টেমটাকে তারা প্রতিষ্ঠিত করছে। এমএলএমটা হলো একটা মার্কেটিং এর প্রক্রিয়া, বোনাস পে করার প্রক্রিয়া। ওরা কি করছে, আমাদের দেশে অনলি একটা কম্পিউটারের সফটওয়্যার নামিয়ে 1-1.5 লক্ষ টাকা দিয়ে এই সফটওয়্যার দিয়ে তারা নিজস্ব কোনো প্রোডাক্ট উৎপাদনে না গিয়ে তারা স্বপ্ন সেল করেছে, বা 10 বছর পরে এটা দিবে সেটা দিবে, বিভিন্ন ধরনের এগুলো করেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বা ডিরেক্ট সেলিংটা হলো, যেমন আমি মক্কাতে 2003-এ যাই, আমি একজন গর্বিত বাংলাদেশি, এই স্বাধীন দেশের পাসপোর্ট নিয়ে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে বাইরে আমি কাজ করার সুযোগ পাচ্ছি এবং আমাদের 1.5 কোটি বাংলাদেশি আজকে বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের দেশে রেমিটেন্সে যে অবদান রাখছে। তো আমি 2006-এ DXN নামক একটা মালয়েশিয়ান কোম্পানি, এই কোম্পানির প্রোডাক্ট হলো health related product, food and nutrition product and supplement and beverage product, যেগুলো আমাদের দেশে আমরা অসুস্থ হলে বলে ডাক্তার আছে, বাট বাইরের দেশে আমরা ফার্মেসিগুলোতে দেখি হলো মেডিসিন গুলো অফসাইডে রাখে আর ফুড সাপ্লিমেন্ট গুলো সামনে রাখে। সাপ্লিমেন্ট দরকার হলো আমাদের বডি নিউট্রিশনের জন্য, বডিটাকে হেলদি রাখার জন্য। এই জন্য আজকে আমাদের দেশে হাসপাতাল বলেন বিভিন্ন জায়গায় কিন্তু জায়গা হচ্ছে না। তা আমি 2006-এ এই DXN এর মাশরুম, গ্যানোডার্মা মাশরুমের কিছু কফি পেস্ট এগুলো ইউজ করে আমি হেলথ বেনিফিট পাই। আমার মক্কাতে দোকান ছিল, পার্ট টাইম হিসাবে আমি যখন দেখেছি এখানে আমার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার বিল্ড করার সুযোগ আছে এন্ড ট্রেনার হওয়ার সুযোগ আছে, এন্ড আমি যেহেতু বাংলাদেশি, সৌদি আরব আমার দেশ না, একসময় বাংলাদেশে চলে যেতে হবে আমাকে, তাহলে আমার ক্যারিয়ার কি, আমার যে দোকান এটা আমার দেশে আনতে পারবো না। এই কোম্পানির প্ল্যাটফর্মে যদি আমি আমাকে প্রমোট করতে পারি গ্লোবালি, দেন বাংলাদেশে গেলেও আমি কিন্তু ইনকামটা পাবো।
কি বিক্রি করবেন, প্রোডাক্টটা কি?
হ্যাঁ, আমাদের যে প্রোডাক্টগুলো ডেইলি ইউজেবল, যেমন টুথপেস্ট, মাশরুমের organic product, soap, coffee, shampoo, ওই যে কফিতে অন্য কোম্পানি ক্যাফেইন দিয়েছে, এখানে এই কোম্পানি কফিতে মাশরুমটা অ্যাড করে রাখছে, এটাই হলো পার্থক্য, অর্থাৎ ন্যাচারাল অর্গানিক কফি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি।
জি, বিপণন পদ্ধতি, আর চ্যানেলের টাকাগুলো আমরা নিচ্ছি, এটাকে বলে ডিরেক্ট সেলিং।
এবং এটা হলো সরাসরি একটা বিক্রির একটা প্রক্রিয়া, মানে আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আসছি শাহজাহান আপনার কাছে।
জি,
জি, আপনি যেটা বলছিলেন আর কি, তা আপনি যেই জায়গাটা আপনাকে শেষ করলেন সেই জায়গা থেকে আপনি এটা এই যে ডাইরেক্ট সেলিং যেটা, সেটা কিভাবে বাংলাদেশে কি এর কার্যক্রম আছে?
এটা হলো একটা, এটা বাংলাদেশে রিয়েল ডাইরেক্ট সেলিং অ্যাসোসিয়েশন এখনো গভর্নমেন্ট করেনি, এই আমি তবে সংসদে এটার একটা বিল হয়েছে।
হুম।
তো আমি মনে করি এই আধুনিক বিশ্বে আমাদের যেই বেকার,
এটা শুরু হলে কি আবার LLM এর প্রভাব শুরু হবে কিনা?
নো, এমএলএমটা হলো আসলে দ্বিতীয় পার্ট স্যার।
হুম হুম।
আমি এমএলএমটা হলো সফটওয়্যার দিয়ে বন্টন করা, কিন্তু আগে আমাকে কোম্পানি হতে হবে। যেমন প্রাণ কোম্পানি, তারা এজ এ ম্যানুফ্যাকচারার, তাদের নিজস্ব প্রোডাক্ট আছে, তারা সিদ্ধান্ত নেবে আমার এই প্রোডাক্ট আমি কি চ্যানেলে অ্যাড দিয়ে বিজনেস করব, নাকি আমি সেলসম্যান বা ডিলার নিয়োগ করে করব, নাকি এমএলএম পদ্ধতিতে করব, এটা হলো পরে আসবে, বাট আগে আমাকে ডাইরেক্ট সেলার হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট। হুম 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 হুম।
এইটাই আমাদের দেশে প্রতিষ্ঠিত হচ্ছে না।
তো যে নিজের কোম্পানি লাগবে, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, মানে ডাইরেক্ট মানে কি আমি টু কনজিউমার, এখানে যেতে হবে।
তো ডাইরেক্ট সেলার হতে গেলে তো তার তো প্রোডাক্ট থাকতে হবে, নিজের কোম্পানি, মানে কোম্পানি মানে তার প্রোডাক্ট লাগবে। না, ডাইরেক্ট আমি যদি মানে প্রোডাকশনে যাই তাহলে তো আমার আর ডাইরেক্ট সেলের দরকার, আমি ডিলারের মাধ্যমে তো আমি বিক্রি করতে পারি।
জি না, ডিলারের মাধ্যমে গেলে তাহলে আমরা যারা এই যে এমএলএম পদ্ধতিতে যদি যাই, তাহলে আমরা যারা ডিস্ট্রিবিউটর আছি, আমরা যারা মিডলম্যান, আমাদের কাজ কি? আমি একটা কোম্পানির ডিস্ট্রিবিউটর DXN এর, নো ডিলার হলে তো আমার ইনভেস্ট দরকার, এখানে তো আমার ইনভেস্ট লাগে না।
আপনি ডিলার হবেন।
হ্যাঁ, মনে করেন আমি সৌদি আরবে একটা কার্ড নিয়েছি, মেম্বারশিপ কার্ড, ওই কার্ডের এগেনস্টে আমি প্রোডাক্টগুলো আমি ইউজ করেছি, ইউজ করে আমার ভালো লাগছে, আমি আরবিদের সাথে শেয়ার করেছি যে এই মাশরুমের প্রোডাক্ট তোমরা ইউজ করো, ওদের কাছে ভালো লাগছে, ওরা আরো 10 জন লোককে বলছে। এটাকে বলা হয় শেয়ারিং বিজনেস। বিল্ড করেছি আমি মার্কেট, আমার আন্ডারে এখন 40,000 মেম্বার কনজিউমার গ্লোবালি 86টা দেশে। আপনি শুনলে অবাক হবেন, আমি বাংলাদেশের লাস্ট 5 ইয়ার্স ছিলাম, বাট আমার গ্লোবাল কনজিউমার গুলো প্রোডাক্ট ইউজ ওখানে করে, সকালে ঘুম থেকে উঠে তারা দাঁত টুথপেস্ট দিয়ে দাঁত মাজে, আমি বাংলাদেশে বসে ইনকাম পাচ্ছি, গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছি, বাংলাদেশ সরকারকে। আমার কোম্পানি বাংলাদেশেও আছে 18 ইয়ার্স, DXN নাম, বাট অনৈতিক কাজ করেনি বিধায় এখন পর্যন্ত বাংলাদেশে টিকে আছে। এই আমাদের দেশে যে ডাইরেক্ট বা এমএলএম এর নামে যে ইনভেস্ট প্ল্যান শুরু হয়েছে, যে 50,000 টাকা দাও, সেলিব্রেশন দিব, ফুলের মালা দিব, এগুলোকে তারা প্রমোট করে। ডাইরেক্ট সেলার কোম্পানিগুলোর কাজ হলো প্রোডাক্টকে প্রমোট করা, তারা ট্রেডিশনালি না গিয়ে সরাসরি কনজিউমার বেস ডিস্ট্রিবিউটর দিয়ে প্রোডাক্টটাকে প্রমোট করায় মার্কেটে। আর আমরা যারা আছি, আমরা যেমন আমি টিভির কাজটা করতেছি মানুষের সামনে, এই মিডলম্যানদের টাকাটা আমরা আর্ন করি। ফর এক্সাম্পল 100 টাকা ট্রেডিশনাল কোম্পানিগুলো যদি 20 টাকা ম্যানুফ্যাকচার কস্ট হয়, 5 টাকা তারা লাভ করে বা 10 টাকা লাভ করে, আর 70 টাকা তারা মিডলম্যানদেরকে বন্টন করে। আর ডিরেক্ট সেলার কোম্পানিগুলো প্রোডাক্ট প্রোডাকশন করে 20 টাকা যদি তাদের খরচ হয়, 5 টাকা বা 10 টাকা কোম্পানি লাভ করে প্রফিট। কোম্পানির প্রফিট নেটওয়ার্ক মার্কেটিং থেকে না, এমএলএম থেকে না, কোম্পানির প্রফিট হলো ডাইরেক্ট প্রোডাক্ট প্রোডাকশন থেকে। আর আমরা যারা মিডল ম্যানের কাজগুলো করি, ডিস্ট্রিবিউটররা, উইদাউট ইনভেস্ট, উইদাউট ক্যাপিটাল, আমরা ম্যান টু ম্যান জাস্ট আমাদের ফ্রি টাইমটাকে কাজে লাগিয়ে আমরা ওই 70% টাকাটা ওই কোম্পানি আমাদেরকে বন্টন করে। হ্যাঁ, এটা হলো রিয়েল ডিরেক্ট সেলিং পদ্ধতি, যেটার আপনার নীতিমালা আছে দুবাইতে, আমেরিকাতে, ইন্ডিয়াতে হলো।
বাংলাদেশে তাহলে আপনাদের আছে DXN,
হ্যাঁ, বাংলাদেশে আছে লাস্ট 2001 সালে আসছে।
বাট এটা তো খুব বেশি
হ্যাঁ, ওই যে জনপ্রিয়তা এই দেশে হয় নাই, বাট মিডল ইস্টে আমরা নাম্বার 1।
না।
এখন আমাদের কোম্পানি $2 বিলিয়ন কোম্পানি, 1.25, প্রায় 1200 1250 মিলিয়ন। আর গ্লোবাল টপ 100 কোম্পানির মধ্যে ডাইরেক্ট সেলিং অ্যাসোসিয়েশন এটা প্রতি বছর পাবলিশ করে, আমরা হলাম 15 নম্বর কোম্পানি। আমি স্যার একটা কথা অ্যাড করবো এখানে, আমি ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে, উনি 2% বাজেটে বরাদ্দ করেছেন প্রবাসীদেরকে নিয়ে। তো এই বাজেটের 2% যেটা প্রবাসীদের উন্নয়নে বরাদ্দ করেছেন, এই টাকাটা প্রপারলি যদি আমাদের ইউজ করা যায়, এন্ড বাংলাদেশ থেকে আমি যতদূর জানি 13 থেকে 15 বিলিয়ন ডলার বাংলাদেশের রেমিটেন্স আমরা পাচ্ছি, আমাদের দেশের অর্থনীতিতে আমরা প্রবাসীরা এই অবদানটুকু রাখার সুযোগ পাচ্ছি। এই 13 থেকে 15 বিলিয়ন ডলারের মধ্যে আমরা সন্তুষ্ট থাকলে হবে না, আমাদেরকে লক্ষ্যমাত্রা ঠিক রাখতে হবে, হলো করতে হবে হলো 20 বিলিয়ন ডলার আমরা কিভাবে নিয়ে যাব, 30 বিলিয়ন ডলারে কিভাবে নিয়ে যাব। আর এটার জন্য আমাদেরকে প্রপারলি ছোট ছোট প্ল্যান ওয়ারে কাজ করতে হবে। এবং কাজগুলো কি, আমাদের বাইরের যেসব বাইরা বেশি টাকা আর্ন করে, ওরা কিন্তু বৈধ পথে টাকাটা দেশে পাঠায় না, ওরা হুন্ডিতেই টাকা পাঠায়। সাধারণ ওয়ার্কার যারা আছে এরাই কিন্তু টাকাগুলো বৈধ পথে পাঠাচ্ছে। তাহলে আমাদেরকে ওই লোকগুলিকে প্রমোট করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য আমাদের কি করণীয়? আমি সুনির্দিষ্ট এক দুইটা পয়েন্ট এখানে আমি শেয়ার করতে চাচ্ছি। এক নম্বর হলো, জি, আমরা আসলে প্রবাসীরা, আমরা নাগরিকেরা আমাদের দেশের প্রতি অত বেশি চাওয়া পাওয়া নাই।
আচ্ছা, আমি এই আপনার
আমরা এই দেশকে ভালোবাসি, আমরা বাইরে কাজ করে আমাদের দেশের রেমিটেন্স পাঠাচ্ছি।
সুপারিশগুলি বলে দেন খুব দ্রুত, এখন আমাদের সময় নেই।
জি, তা আমার সুপারিশগুলো হলো যে 2% বরাদ্দ দিয়েছে গভর্নমেন্ট, এইটা যে হুন্ডিটা বন্ধ করার জন্য বাংলাদেশের সিআইপি এবং বিআইপি মর্যাদা দেওয়া হয়। তো ওনারা কিন্তু, ওনাদেরকে রেসপেক্ট করেই আমি বলতে চাই, ওনারা ইন্ডাস্ট্রি করে ব্যাংক থেকে লোন নিয়ে বিভিন্নভাবে। আমরা কিন্তু প্রবাসীরা কিন্তু এই টাকাগুলো ব্যাংকে বা বিভিন্নভাবে রেমিটেন্স হিসাবে আমরা কিন্তু বাংলাদেশ ব্যাংকের এই রিজার্ভ গুলো দিচ্ছি। তাহলে আমাদের প্রবাসীদের যে রিলেশনশিপ গভর্নমেন্টের সাথে, এটা কোথায়, আস্থার জায়গাটা কোথায়? তাহলে বিগ বিগ অ্যামাউন্ট গুলো আমাদের দেশে নিয়ে আসার জন্য আমি মনে করি অন্তত একটা নীতিমালা করার দরকার যে প্রতি মাসে 2 লাখ বা 3 লাখ করে যেসব প্রবাসী বাংলাদেশে বৈধ পথে টাকা পাঠাবে মান্থলি, যারা বিগ অ্যামাউন্টে কাজ করে বা বিজনেস করে বাইরে, তাহলে বছরে হয়ে যায় সেটা 24 লাখ হতে পারে বা 36, এটা গভর্নমেন্ট একটা নীতিমালা করবে। তাহলে ওদেরকে বিআইপি বা সিআইপির মতো আমরা যদিও না হতে পারি, যদি ওনাদের দৃষ্টিতে না হই, কিন্তু তার চেয়ে একটা ছোট মর্যাদা হলো একটা কার্ড যদি বাংলাদেশ ব্যাংক থেকে দেওয়া হয়, পরপর 5 বছর যে এই কার্ডগুলো অ্যাচিভ করবে তারা যেন ব্যাংক থেকে লোন পায় আসলে একটা ঘর করার সময়। কিন্তু আমরা একটা ক্রেডিট কার্ডও পাই না,
প্রবাসীরা লোন পায় না, তাদের 3 বছর এক্সপেরিয়েন্স থাকতে হয়, এটা আমাদের দেশের নিয়ম।
মানে ব্যাংকে আমাদের কোনো রেসপেক্ট নাই। একটা ছোট্ট ট্রেড লাইসেন্স করছে, সে ব্যাংক থেকে লোন পায়, আর আমরা 15 বিলিয়ন ডলার দিচ্ছি। ভাই, এই বাংলাদেশে 30 বিলিয়ন ডলার দিতে আমরা রাজি, আপনারা আমাদের জন্য পরিবেশ তৈরি করেন, কারণ প্রবাসীরা তো আর্ন করে। এবং আপনি একটা প্রবাসীদের জন্য হাসপাতাল করেন, কয়শো কোটি টাকা লাগবে? 15 বিলিয়ন ডলারের মধ্যে 2 বিলিয়ন ডলার প্রবাসীর কল্যাণে।
এক্স্যাক্টলি, আমি একমত ওনার সাথে। আমরা $30 বিলিয়ন পাঠাইতে বাংলাদেশিরা যদি বিনিয়োগের নিশ্চয়তাটা পায়, সরকার যদি স্পন্সর হয়, কেন দিবেন?
যারা
আমরা টাকাটা কোথায় ইনভেস্ট করব?
একটা হাসপাতাল যদি আমাদের জন্য করা হয়, কত, 5 কোটি, 10 কোটি, 20 কোটি, তাহলে প্রবাসীরা আজকে 60%, আপনি শুনলে অবাক হবেন, ঋণগ্রস্ত হয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে টাকা নিয়ে তারা প্রবাসে গিয়ে ঋণগ্রস্ত হয়ে আজকে 60% প্রবাসী ব্রেন স্ট্রোকে মারা যাচ্ছে।
হুম হুম হুম
এটা কেন? কারণ তাদের চিন্তা, টেনশন। তাহলে এই লোকগুলিকে দেশে আসলে একদিকে হাসপাতালের নিশ্চয়তা নাই, একদিকে ভূমি অফিসে গেলে তাদের কোনো নিশ্চয়তা নাই, একদিকে আইন আদালতে যে ইবাইয়ের যেটা সম্পদ ছাড়া, তো এগুলি আসলে দেখবে কি?
হুম হুম ওই যে সম্পদ ছাড়া।
এই জন্য আমাদের যে 2% গভর্নমেন্ট অর্থমন্ত্রী ইয়ে করছে, না না টাকা তো দেওয়ার দরকার নাই, আমরা চাই হলো এগুলোকে একটু ইয়ে করে।
এটা তো বলছে কিন্তু দিচ্ছে না তো, এখনো তো দেয়নি। প্রণোদনা বলছে কিন্তু দেয়নি তো।
আপনাকে আমি একটা ইনফরমেশন দিই, আমি আলহামদুলিল্লাহ আমরা DXN company পুরো মিডল ইস্টে 2000 বাংলাদেশি সৃষ্টি করছি, যারা প্রতি মাসে তাদের মেইন চাকরি ঠিক রেখে 1-1.5 লক্ষ টাকা দেশে এক্সট্রা ইনকাম পাঠাচ্ছে। আমরা কি দেশের অর্থনীতিতে অবদান রাখতেছি না? এটা ডাইরেক্ট
অবশ্যই
যাক, এটা জি।
সেলিং এর ইতিহাসে এটা হলো হিস্টোরি।
আর কারো কোনো ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আসলে আমরা আজকে সমস্যা শুনলাম, সুপারিশ শুনলাম, প্রবাসীদের অভিজ্ঞতার কথা শুনলাম। আসলে এই খাতটা একটি বড় খাত, যে খাতের মধ্য দিয়ে একদম সরাসরি বাংলাদেশের অর্থনীতির চাকা বা অর্থনীতির যে উন্নয়নের যেই খাতগুলো সেটি কিন্তু একটা নতুন মাত্রা তৈরি হতে পারে। এবং সেই কারণেই প্রবাসীদের সমস্যা এবং সংকটগুলো দ্রুত নিরসন করা, প্রবাসে যে বিভিন্ন প্রান্তে প্রবাসীরা আছেন তারা যে কনসুলেট সুবিধাগুলো থেকে বঞ্চিত হচ্ছে সেই সুবিধাগুলো বাড়ানো উচিত।
আরো বাড়ানো উচিত।
দেশে যে সমস্ত প্রবাসীরা আছেন, বিদেশে আছেন, সেই প্রবাসীদের সমস্যাগুলো স্পেশালি দেখা উচিত। সেই বিষয়ে কার্যকর একটি পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে এগোনো উচিত। এবং তারা বলছেন যে আমাদের যে প্রবাসী যে আর্নিংটা, সেই আর্নিংটা আরো দ্বিগুণ করা সম্ভব হবে এবং এটি দ্বিগুণ হলে আমাদের সরাসরি আমাদের অর্থনীতির খাত আরো চাঙ্গা হবে। আমরা সেই প্রত্যাশা রেখে আজ শেষ করছি এবং শেষ করার আগে প্রবাস থেকে পাঠানো প্রতিবেদন দেখতে দেখতে বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।